শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজ দিনটা হচ্ছে বুধবার, তো বুধবার দিন সকাল থেকেই ব্লগিং শুরু করেছি। তো আজকে সারাটা দিনে কি করছি না করছি তার বেশ কিছু অংশ তোমাদের জন্য রইল। তো আশা রাখি তোমরা আজকের ব্লগের শেষ পর্যন্তই সঙ্গে থাকবে। প্রত্যেক দিন যেমন সকালে ঘুম থেকে উঠি, আজকেও ঘড়িতে তখন বাজে সম্ভবত 7:15 কি 20। তো আজকে যেহেতু বুধবারের দিনকে বাংলা বন্ধ ছিল, তো তোমাদের দাদাভাই বলে রেখেছিল আগের দিনকে যে আজকে অফিসটা একটু তাড়াতাড়ি যাবে। তো সেই মতো রাত্রে রান্নার জোগাড় যতটা সম্ভব করে রেখেছিলাম। রাত্রের দিকে আমার ঘুমটা ঠিকমতো আসেনি, মানে আসতে অনেকটা লেট হয়েছে। আসলে যে দিনে ঘুমিয়ে যায় যেহেতু একা থাকি বলে, তো ওই জন্য একটু লেট হয়েছে আসতে। ভোরের দিকে এত ঘুম এসেছে তখন, তো যখন ডাকছে তোমাদের দাদাভাই তখন এত ডিপ ঘুম আমার, 4-5 বার ডেকেছে, আমার ওইটাতে বিরক্ত লেগে গেছে আর এত মাথা গরম হয়ে গেছে না, লাফ মেরে উঠে পড়েছি। যাই হোক, রাগ দেখিয়ে উঠে যখন পড়েছি তখন আর সময় নষ্ট করা যাবে না, সেই জন্য একদম ফ্রেশ হয়েছি আর ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আগের দিন রাত্রেই বলে রেখেছিল যে আজকে দুপুরে ভাত খাবে না, তো সেই জন্য ভাবলাম একদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, তো আরেকদিকে ওভেনটা তো ফাঁকাই যাচ্ছে, তাহলে কয়েকটা রুটি করে নিই। আর ও যখন ভাত খাবে না, আমার একার জন্য আবার ভাত রান্না করব। হ্যাঁ, রাত্রে খাবে ভাত, তারও কারণ আছে, রাত্রে মাছের দুটো প্রিপারেশান করতে হবে, যেহেতু ভেটকি মাছ নিয়ে এসে রেখেছে। তো মাছ যদি হয় আগেই সেখানে ভাত ছাড়া রুটিতে যাবেই না। হ্যাঁ, যদি দিনে ভাত খায় সেক্ষেত্রে তখন হয়তো অ্যাডজাস্ট করে নেয় কোনো কোনো দিন। তো আগেই বলে রেখেছিল, তো আমি বললাম ঠিক আছে তাহলে ওর জন্য রুটি বানিয়ে দিই। ওর জন্য একা নয়, আমার জন্যও বানিয়ে নিলাম, কেননা ওই এই বেলা আমি রুটি খাবো, এই ভাত খাবো, আবার ওবেলা মানে একটা কীরকম হয়, তো যেটা খাবো একসঙ্গে একই রকমই খাবার খাবো, সেই জন্য রুটিটা করে নিলাম। ওইদিকে তোমাদের দাদাভাই স্নানে চলে গেছে। সে যখন যেদিনকে যেমন হয়, যেদিনকে তাড়াতাড়ি মানে তাড়াহুড়োর মধ্যে কোনো কাজ কমপ্লিট করতে যাবে সেদিনকেই কিন্তু কিছু না কিছু সমস্যা আসবে। আজও তাই, স্নান করতে ঢুকেছে, তখন ঢুকবে আর ঠিক সেই মুহূর্তে জলটা চলে গেল, মানে জল শেষ হয়ে গেছে ট্যাঙ্কি। আবার সে নিচে গিয়ে জল টল তোলা হলো। তা যাই হোক, তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেছে, পুরো লাঞ্চ বক্স প্যাক করে দিয়েছি। আর আমি এদিকে চলে এসেছি টিফিনটা করতে। চা মুড়ি আবার কি, মানে এই টিফিনটা ঠিক আছে, সকাল সকাল একটু টিফিন কিছু না করলেই নয়, তবে মোটামুটি 9টার মধ্যে টিফিনটা করা দরকার। এই নিয়ে প্রচুর বকা খাই, প্রচুর জ্ঞান শুনি আমি। তো যাই হোক, কোনো কোনো দিন এক এক দিন একটু লেট হয়ে যায়, তো চেষ্টা করি 9টার মধ্যে টিফিনটা কমপ্লিট করে নেওয়ার। সকাল সকাল রাগ হলে জানো তো এই একটা সুবিধা, কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। মাথা গরম থাকলে তখন আর কোনো দিকে মনে হয় না যে একটু বসে রেস্ট নিই বা একটু গান শুনি বা একটু কোনো কিছু করি, সেগুলো কিন্তু একবারের জন্য মনে হয় না। অন্যান্য দিন কী হয়, তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে যায়, তারপরে আমি ওই একটু গান শুনলাম, একটু হয়তো নাচ প্র্যাকটিস করলাম, মানে এই সব, তারপরে তো ফোন ঘাঁটা তো রয়েইছে, এইগুলো করতে অনেকটা সময় কিন্তু চলে যায়। আর আজকে হয়েছে সেহেতু সকাল থেকেই মাথাটা গরম ছিল, তাই আর কোনো দিকে মন নয়, একদম সরাসরি কাজে, যে কটা কাজ আছে সেগুলোকে আমাকে তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। তার মধ্যে আবার তোমাদের দাদাভাই ফোন করেছে অফিস থেকে যেন 1:30টার মধ্যে খাবারটা খেয়ে নিই। তো যাই হোক, খাবারটা একটু টাইমে খাওয়াটাই বেশি ভালো, কেননা লেট হয়ে গেলে বিকেলের দিকে যে যাই খায় না কেন তখন অ্যাসিডিটি হয়ে যায়। তো ওই জন্য আর কোনো দিকে মন না দিয়ে একদম মন দিয়ে সমস্ত কাজগুলো চেষ্টা করছি পরপর পরপর কমপ্লিট করে নেওয়া। পিসির বাড়িতে গেছিলাম, এসে জামা কাপড় সব কাচা টাচা হয়েছিল, তো সেগুলো সব শুকিয়ে নেওয়া হয়েছে, যেহেতু দুদিন থেকে রোদটা উঠছে বলে তো শুকিয়ে গেছে, তো সেগুলো আর ফেলে রাখবো, ওই জন্য একদম সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ভাঁজ করে তুলে রাখা। প্রত্যেক দিন এই আলনা গোছানো, প্রত্যেক দিন, মানে এমন একটা দিন যায় না যেদিনকে আমাকে আলনাটা ঠিক করতে হয়, কেননা প্রতিদিন কিছু না কিছু নেওয়ার বাহানায় আলনাটার জিনিসপত্রকে টেনে টুনে একাকার করে রাখে। ওই জন্য আমাকে প্রতিদিন নিজের মানে প্রত্যেক দিন যখনই সময় পাই একটু করে আলনাটাকে আমাকে গুছিয়ে রাখতে হয়।
বিছানা গোছানো, জামা কাপড় ভাঁজ এগুলো যা ছিল সব হয়ে গেছে। এবার একদম রান্নাঘরে। সকাল থেকে একটা বাসনও আজকে ধোয়া হয়নি, কেননা সময় ছিল না, ওই জন্য একদম ধুতে পারিনি। ব্যস্ত মানে এত তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছিলাম। তো এখন চলে এসেছি রান্নাঘরে, বাসন টাসন ধোবো। ওই যে বললাম না, মাথা গরম থাকলে কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্না টান্না করার পরেই আজকে ওভেনটা পরিষ্কার করে নিয়েছিলাম, সেটার ভিডিও আজকে আর করা হয়নি। তো এত তাড়াহুড়োর মধ্যে ওভেন পরিষ্কার করেছি, তার মধ্যে চা বানিয়েছি তাড়াতাড়ি করে, চা করে চা মুড়ি একদম কি বলবো 9টার আগে, মানে 9টার মধ্যে আমার খাওয়া আজকে কমপ্লিট হয়ে গেছে সকালের টিফিন। তো ওই জন্য বাসনগুলো শুধু রেখে দিয়েছিলাম। তো বাসনগুলোকে এবার ধুয়ে নিয়ে রান্নাঘরের যেটুকু যা কাজ ছিল সেগুলোকেও চলো কমপ্লিট করে দিই। প্রতিদিন একবার করে মনে করি যে ফ্যানগুলো পরিষ্কার করব, প্রত্যেক দিন ভুলে যাই। তো আজকে ভেবেইছিলাম যে আজকে আর ভুলবো না, আজকে এটা করতেই হবে। যাই হোক, এত ধুলো ছিল, আমি তখন তো ফার্স্টে তো আমি মানে ভিডিও করতে পারছিলাম না, কেননা এক হাতে ফোন নিয়ে তারপরে এক হাতে ফ্যান পরিষ্কার করাটা সম্ভব হচ্ছিল না। তো একবার মুছে নিয়েছি আর একবার জাস্ট মুছলাম। পাশের ঘরেরটাও একদিনকে করতে হবে, এরকমভাবেই যেদিনকে একটু সময় পাবো সেদিনকে আবার করে নেব। একটু না চারিদিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলেও থাকার জায়গাটা যদি পরিষ্কার না থাকে একটু কেমন অস্বস্তি বোধ হয়। প্রচুর কাচাকুচি আজকে করেছি। সকাল থেকে রোদটা দেখে মনে হলো যে না, এই সুযোগ, আবার যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আবার এগুলো কিছুই হবে না। তাই বেড কভার থেকে শুরু করে বালিশের কভার সব 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখে এসেছিলাম। ঝটপট কাচাকুচি করে মেলে দিয়েছি। আর তারপরে এবার চলে এসেছি ঘরগুলোকে ঝটপট করে পরিষ্কার করে নেওয়ার জন্য। ব্যাস মোটামুটি বাসি কাজ যা ছিল সকালের তা এখন কমপ্লিট হয়ে গেল। চারিদিক এক কথায় নিট অ্যান্ড ক্লিন। তো এবার চলে যাব স্নান করতে। আর স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। ঠাকুর পুজো মানে চারিদিকে এত পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, একটু ধূপ না দিলে চলে? চেষ্টা করি এখন প্রত্যেক দিনই দুবেলা করে একটু করে ধূপ দেওয়া। ধূপটা দিলে না সারা বাড়িময় একটা মিষ্টি গন্ধ ধূপের সারা বাড়িময় থাকে। আর কেমন যেন একটা মনে হয় যেন একটা পুজো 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 একটা গন্ধ, খুব ভালো লাগে আমার। ওই জন্য প্রত্যেক দিনই মোটামুটি আমার সকাল সন্ধ্যা ধূপটা কিন্তু আমার দেওয়া হয়েই যায়। যাই হোক, তোমাদের দাদাভাইকে বলেছিলাম 1:30টার মধ্যে খেয়ে নেবো। এখন ঘড়িতে বাজে মোটামুটি 1:40 মতো। তো সেই মতো খাবার নিয়ে বসে গেছি। শশা ছিল না, স্যালাডে আছে শুধুমাত্র টমেটো আর পেঁয়াজ। আর আগের দিনে একটু মুসুরির ডাল ছিল পেঁপে দিয়ে, সেটা নিয়েছি, চিকেন কষা আর রুটি। দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া সারলাম।
বিকেল হতে মৌসাম্বি লেবু নিয়ে এসেছিলাম, তোমাদেরকে তো আগেই বলেছি, তো সেটাই কেটে নিয়ে চলে এসেছি। আজকে না সূর্যাস্তটা দেখতে এত ভালো লাগছিল, মানে কি বলবো। আর আজকে রোদ প্রায় তখন বিকেল পাঁচটা পর্যন্ত এত রোদ ব্যালকনিতে, তো তবুও একটু হালকা অন্ধকার অন্ধকার মতো হয়েছে। তো আমি সেই সময় এবার যেগুলো জামা কাপড় সব মেলে দিয়েছিলাম বেড কভার টেড কভার, সেগুলো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নিই, না হলে আবার হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে তাহলে আজকে আমার কাচাকুচি করাটাই পুরো বৃথা হয়ে যাবে। ওই জন্য যেগুলো যা শুকিয়েছিল সবকে তুলে নিয়ে চলে এসেছি ঠাকুরের কাছে সন্ধ্যাদীপটা দেওয়ার জন্য। কয়েকদিন থেকে বৃষ্টির জন্য একদম বাইরে বেরোয়নি, পুরো ঘরবন্দি আমার জীবন কেটেছে। তো ভাবছিলাম যে আজকে যখন রোদ টোদ ছিল, বেশ রাস্তাঘাট নিশ্চয়ই ঝরঝরেই থাকবে, তো ভেবেছিলাম যে আজকে সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে বেরোবো। সেই মতো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়েছিলাম প্রয়োজনে দু একটা জিনিস কেনাকাটার ছিল, পেঁয়াজ আনতে হতো, করলা আর ওইদিকে ধনে পাতা। আর তোমাদের দাদাভাই আগে বলেছিল ভেটকি মাছ নিয়ে এসে যে ভাপা যেন করা হয়, তো ভেটকি মাছ ভাপাটা বসিয়ে দিয়েছি একদিকে, পুরো ম্যারিনেট করে রেডি করে রেখে আমি কিন্তু বাজারে গেছিলাম। আর একদিকে ভাতটা এবার বসিয়ে দেবো। ভাত আর ভেটকি মাছটা হয়ে গেলে ভেটকি মাছের আরও একটা প্রিপারেশন করতে হবে, যেটা পেঁয়াজ টেঁয়াজ দিয়ে যেটা একটা ঝোল হয়, তো সেটাই করব। তো সেটার জন্য মোটামুটি মশলা টশলা যা রেডি করা সব রেডি করা হয়ে গেছে। ভেটকি মাছ বাড়িতে আনলে মাথার মধ্যে একটা জিনিসই ঘোরে, ভেটকি ফিশ ফ্রাইটা। যাই হোক, তবুও আমার মনে হয় যে ভেটকি মাছের দুটো প্রিপারেশন বেস্ট, সেটা হলো একটা হলো ভাপা আর একটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, যেটা কলা পাতায় মুড়ে যেটা হয়ে থাকে সেই পাতুরিটা অসাধারণ লাগে। এই দুটোতে ভেটকি মাছের যেটা ফ্লেভার, ভেটকি মাছের যে টেস্ট, সেটা অ্যাকচুয়াল বোঝা যায়। তো আজকে যেহেতু একবার একটা করেছি, ভাপা করেছি সর্ষে বাটা দিয়ে করেছিলাম, তো সেই জন্য আর একটা পাতুরি করা যাবে না। তো তোমাদের দাদাভাই বলেছিল অনেকটা ওই কালিয়া টাইপের করতে, ঠিক কালিয়া নয়, কালিয়াটা একটু মাখা মাখা টাইপের হয়ে থাকে, এটা একটু ঝোল ঝোল টাইপেরই করব। কেননা এই রান্না করে রাখছে, আগামী দিনকে মাছ যেহেতু অনেক পিস অনেকগুলোই রয়েছে, তো তোমাদের দাদাভাই অফিসে নিয়ে চলে যেতে পারবে। যখন ভাপা হয়ে গেছে তখন থেকে আমাকে বিরক্ত করে মারছে যে খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। ঘড়িতে বাজে এখন ওই 8:45 মতো বাজে। এই সময় কোনো দিন খায় না, 10টার পর ছাড়া কোনো দিন খায় না। তো আজকে বিরক্ত করে করে মারছিল। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না দুটো কিন্তু সত্যিই খুব খুব সুন্দর হয়েছিল। তো জমিয়ে খাওয়া দাওয়া করলাম, তারপরে চিয়া সিডসটা ভিজিয়ে দিলাম। আর এবার চলে এসেছি যে জামা কাপড় বেড কভার যেগুলো যা শুকিয়েছিল সেগুলোকে সব ভাঁজ করে তুলে রাখতে। এই যদি ফেলে রাখি তাহলে পড়েই থাকবে, আবার পরদিনকে সে আমাকেই করতে হবে, তো সেই জন্য ভাঁজ করতে চলে এসেছি। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই উঁকি ঝুঁকি মারছে। যখন ওকে বলি ক্যামেরার সামনে আসতে তখন কিন্তু আসে না।
কিছুতেই আসে না, যদিও বা আসে দেখতেই পাও, এমন বদমাইশি করে, এমন মানে মুখাভিনয় করে। হ্যাঁ, তো এই এখন যেহেতু কাজ করছি আমি মন দিয়ে, ঠিক আছে, তো সেখানে ওকে তো একটু কিছু বিরক্ত করতে হবে, ওই জন্য বারবার করে ক্যামেরার পাশ দিয়ে দেখতে পাচ্ছ উকি ঝুঁকি মারছে। হ্যাঁ, ওই রকমই করতে থাকে। তো যাই হোক, ও ওর কাজ করছে, আর এদিকে আমার মোটামুটি যেগুলো যা ভাঁজ করা ছিল হয়ে গেছে। বেড কভারগুলো আছে, বেড কভারগুলো আর আজকে এখন আর ইচ্ছে করছে না, কেননা দুপুরে আজকে ঘুমোইনি, তো ঘুম চলে এসেছে প্রচণ্ড। কোনো রকমে এইগুলো যেগুলো যা ভাঁজ করেছি এগুলোকে সব গুছিয়ে আলনাতে তুলে রেখে এবার ঘুমোতে হবে। একদিকে ভালো, দুপুরে না ঘুমোলে না ঘুমটা তাড়াতাড়ি চলে আসে, আর সকালে ওঠাটাও টাইমে হয়ে যায়। আর যেদিনকে দুপুরে ঘুমিয়ে যায় সেদিনকে কিন্তু সকালে ওঠাটা ভীষণ ভীষণ কষ্টকর। তো যাই হোক, কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আজকের ব্লগ এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলের ভিডিও দেখেছো কিন্তু সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে।